আসন্ন শারদীয় দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে এবছর দুর্গাপূজা উপলক্ষে চার দিন ছুটি ভোগ করতে পারবেন চাকরিজীবীরা। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দিরে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী আগামী তেরোই অক্টোবর রবিবার পূজার ছুটি, আর এগারো ও বারোই অক্টোবর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। এ তালিকায় এবার যুক্ত হচ্ছে বৃহস্পতিবার। ফলে দুর্গাপূজায় মোট চার দিন ছুটি পাচ্ছেন দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিজীবীরা।
আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে।
আনন্দ
আর যে বিষয়টা বললাম যে শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, আপনাদেরকে এখানে আপনাদের এই সুযোগে আমি বলে রাখি, বৌদ্ধ সম্প্রদায়ও তারাও নির্বিঘ্নে এবং আনন্দের সাথে তাদের প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে পারেন।
আমরা তো কেয়ারটেকার গভর্নমেন্ট, ওরা একটা নির্বাহী আদেশ দিয়ে দেবে।